আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, ইন্না লিআইনিকা আলাইকা হাক্কান ওয়া ইন্না লিজাসাদিকা আলাইকা হাক্কান ওয়া ইন্না লিযাওজাতিকা আলাইকা হাক্কান ওয়া ইন্না লিদাইফিকা আলাইকা হাক্কান ওয়া ইন্না লিসাদিকিকা আলাইকা হাক্কান। আমাদের কিছু হক রয়েছে কিছু মানুষের, আমাদের শারীরিক কিছু হক রয়েছে, চোখের হক রয়েছে। এগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন। আপনি সুস্থ থাকার জন্য, আপনি ভালো থাকার জন্য, আপনি নিরাপদে থাকার জন্য আপনার এই হকগুলো আদায় করতে হবে। এক নাম্বার, ইন্না লিআইনিকা আলাইকা হাক্কান, আপনার চোখের একটা হক রয়েছে। এই চোখ দিয়া বেশ্যাপনা দেখা যাবে না, বেহায়াপনা দেখা যাবে না, অশ্লীলতা দেখা যাবে না। এই চোখ দিয়ে আপনাকে কোরআন পড়তে হবে, এই চোখ দিয়ে আপনাকে কাবা দেখতে হবে, এই চোখ দিয়ে আপনাকে মদিনা দেখতে হবে, এই চোখ দিয়ে আপনাকে ভালো ভালো মানুষের চেহারাগুলো দেখতে হবে, এই চোখ দিয়ে আপনাকে হালাল বিষয় পর্যবেক্ষণ করতে হবে, হারামের দিকে তাকানো যাবে না। তাহলে চোখের হক আদায় হবে। কোরআনের দিকে তাকাবেন, চোখ পরিষ্কার হয়ে যাবে। নিয়মিত কোরআন পড়বেন, দেখে দেখে পড়বেন, আঙ্গুল বুলিয়ে বুলিয়ে পড়বেন, আপনার চোখ, চোখের পাওয়ার এসে যাবে। বুড়ো বয়সে আপনি চশমা ছাড়া কোরআন শরীফ পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর আপনি যদি বসে বসে রাত দিন চব্বিশটা ঘন্টা আপনি সিনেমা দেখেন, ফিল্ম দেখেন, নাটক দেখেন, বেশ্যাপনা, বেহায়াপনা, অশ্লীল গানগুলো দেখেন, টিকটক ভিডিও দেখেন, তাহলে এই চোখের পাওয়ার খুব অচিরেই ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে চোখের হক আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। দুই নাম্বার, ওয়া ইন্না লিজাসাদিকা আলাইকা হাক্কান, আপনার শারীরিক হক রয়েছে। সঠিক সময়ে আপনাকে খাইতে হবে, পান করতে হবে, সঠিক সময়ে আপনাকে ঘুমাতে হবে, সঠিক সময়ে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। আল্লাহ রাত সৃষ্টি করছেন ঘুমানোর জন্য, আর দিন সৃষ্টি করেছেন মানুষের জন্য, মানুষের রিজিকের সন্ধানে, নিজের পারিবারিক পারিবারিক সন্ধানে, সামাজিক কারণে, দেশের কারণে, দশের কারণে দিনটাকে আপনার কাজে লাগাবার জন্য সৃষ্টি করলেন। এই দিনে আপনি অলসতায় হেলাই দুলাই কাটিয়ে দিয়ে ঘুমালে তো আপনার রাতে ঘুম আসবে না। তাহলে আপনি দিনের কাজ দিনে করতে হবে, রাতের কাজ রাত্রে করতে হবে। দিনের কাজ এখন রাত্রে চলে গেছে আমাদের, আর রাতের কাজ আমাদের দিনে চলে আসছে। এজন্য আমরা শারীরিক হক আদায় করছি না বিদায় শরীরটা নষ্ট হয়ে যাচ্ছে। যুবকরা খুব অল্প সময়ে যৌবন হারাচ্ছে, বিয়ে করার পরে আর সন্তান আসে না। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। এই কলিকাতা হারবাল, ইন্ডিয়ান হারবাল, অমুক হারবাল, তমুক হারবালের কাছে দৌড়াদৌড়ি করে, ছুটাছুটি করে, কেমনে যৌবন ফিরে পাবে? যৌবন তো ধ্বংস করে দিছে।
এজন্য আমার যুবক ভাইদেরকে, আমার তরুণী বোনদেরকে আমি নসিহত করছি, আপনারা রাতের সময় আপনারা ঘুমান ঠিক সময়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছিল রাতের প্রথম দিকে অনেক সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের আগে খাওয়া দাওয়া করে নিতেন, এশারের নামাজের পরে ঘুমিয়ে যেতেন, আর গভীর রাতে উঠে যেতেন, রাত দুইটার পরে উঠে যেতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার রাতে এশারের পরে কিংবা দশটা এগারোটা বারোটার দিকে যে ঘুমগুলো হবে, এই যে দশটা থেকে বিশেষ করে বারোটার ভিতরে এই এক ঘন্টা ঘুমের সমান আপনার সারা রাত, সুবহানাল্লাহ বলেন। আর যদি আপনি রাতের সিংহভাগ সময় ফেসবুক দেখে, ইউটিউব দেখে, টুইটার দেখে, টিভি দেখে, বেশ্যাপনা দেখে আপনি যদি কাটিয়ে দেন, তাহলে আর যদি রাতের শেষ ভাগে আপনি ঘুমান, তাহলে আপনি কখনো শারীরিক সুস্থ হবেন না, আপনার মানসিক প্রশান্তি আপনার থাকবে না, শারীরিকভাবে আপনি শারীরিকভাবে আপনি শান্তি পাবেন না। শারীরিকভাবে যদি আপনি শান্তি পেতে চান, রাতের প্রথম ভাগে আপনি ভালো করে ঘুমায়া যান, আর শেষ ভাগে উঠে তাহাজ্জুদের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়েন, আপনি শারীরিক সুস্থ থাকবেন, মানসিক সুস্থ থাকবেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্না লিজাসাদিকা আলাইকা হাক্কান, আমাদের আমাদের শারীরিক হক রয়েছে, এই হকগুলো আদায় করতে হবে। কখন গোসল করা প্রয়োজন, কখন ঘুমানো প্রয়োজন, কখন খাওয়া প্রয়োজন, কখন ওষুধ প্রয়োজন, কখন ভাত প্রয়োজন, কখন পানি প্রয়োজন, সব কিছু আপনাকে সিরিয়াল মেনটেন করে আপনাকে রুটিন মাফিক মাফিক জীবন যাপন করতে হবে। যে ব্যক্তি রুটিনের বাইরে চলে গেছে, ওই ব্যক্তি শারীরিক মানসিকভাবে শান্তিতে নাই। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করেন, ওয়া ইন্না লিজাওজাতিকা আলাইকা হাক্কান, আপনার পরিবারের, আপনার স্ত্রীর, আপনার সন্তান সন্ততির একটা হক রয়েছে। কি রয়েছে? হক রয়েছে। আপনি পরিবারের হক আপনাকে আদায় করতে হবে। পারিবারিক হক যদি যথাযথ আদায় না করেন, পরিবারকে বাদ দিয়ে যদি বাহিরে সময় কাটান, পরিবারকে বাদ দিয়ে যদি চায়ের দোকানে আপনি ঘন্টার পর ঘন্টা সময় কাটায় ফেলছেন, যে অবসর টাইমটাকে আপনি পরিবারকে দেন নাই, পরিবারকে যখন সময় দেওয়া লাগে তখন আপনি পরিবারকে সময় দেন নাই, পরিবারের হক আদায় করেন নাই, পরিবারের কখন কি চাহিদা তখন তা আদায় করেন নাই, তাহলে আপনি শারীরিক মানসিক সুস্থ থাকবেন না। কেননা আপনার পারিবারিক প্যারা আপনার মাথায় বহন করতে হবে। পারিবারিক প্যারা যদি আপনি মাথায় না নিতে চান, আপনার মানসিক শান্তি, শারীরিক শান্তি যদি আপনি পেতে চান, পরিবারকে পরিবারের মতো ভালোবাসতে হবে, তার হক তার জন্য যথাযথ আদায় করতে হবে আপনাকে। আপনি শুধু আপনার নিজের ভালোটা দেখলেন, পরিবারের ভালোটা দেখলেন না। আপনি শুধু আপনার নিজের ভালোটা দেখলেন, সন্তানের ভালোটা দেখলেন না। আপনি শুধু আপনার শান্তি দেখলেন, স্ত্রীর শান্তিটা দেখলেন না। আপনি কখনো দুনিয়াতে সুখী হতে পারবেন না। আপনি মানুষকে কাঁদিয়ে, পরিবারকে কাঁদিয়ে, আপনি সন্তানকে কাঁদিয়ে কখনোই শান্তি দুনিয়াতে পাবেন না এবং পরকালেও আপনার জন্য শান্তি আসবে না।
এরপরে আপনার ওয়া ইন্না লিদাইফিকা আলাইকা হাক্কান, আপনার অসুস্থ ব্যক্তির একটা হক রয়েছে। অসুস্থ অবস্থায় অসুস্থ ব্যক্তিদের জন্য একটা হক রয়েছে। কি হক? অসুস্থ ব্যক্তিদেরকে আপনাকে দেখতে যেতে হবে। আপনার সামর্থ্য থাকলে অসুস্থ ব্যক্তি যদি অসহায় হয়, তাকে আপনাকে ওষুধ কিনে দেওয়ার পয়সা দিতে হবে, তাকে ডাক্তার দেখানোর পয়সা দিতে হবে। আপনার পাশের একজন লোক অসুস্থ হয়ে গেছে, কিংবা আপনার প্রতিবেশী, আপনার এলাকার লোক একটা অসুস্থ হয়ে গেছে, আপনি তার কাছে যাবেন, তার পাশে বসবেন, এটাতে কল্যাণ আছে। কি কল্যাণ আছে আমি হাদিস থেকে বলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করেন, মান আদা মারিদান লাম ইয়াজাল ইয়াকুদু ফিল মান আদা মারিদান লাম ইয়াজাল ইয়াখুদু ফির রাহমাতি হাত্তা ইয়াজলিসা ফাইযা জালাসা গতামাসা ফিহা। অন্য হাদিসে বর্ণনা করা হচ্ছে, মান আদা মারিদান লাম ইয়াজাল ফি হুরফাতিল জান্নাতি হাত্তা ইয়ারজিআ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, যাওয়া যখন শুরু করেছে তখন থেকে সে জান্নাতে ফল, জান্নাতের ফল চয়ন করেছে। সুবহানাল্লাহ। আপনি যখন কোন রোগাক্রান্ত ব্যক্তি, অসুস্থ ব্যক্তিকে দেখতে যান, তখন থেকে আপনি আল্লাহ রসুল বলছেন জান্নাতের ফল চয়ন করতেছেন, চয়েস করতেছেন খাওয়ার জন্য। আর যতক্ষণ না আপনি রোগাক্রান্ত ব্যক্তিটাকে দেখে আসছেন, ঘরে ফিরছেন, ততক্ষণ পর্যন্ত আপনি একই কাজ করতেছেন। কি করতেছেন? জান্নাতের ফল চয়েস করতেছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরপরের হাদিসে, মান আদা মারিদান লাম ইয়াজাল ইয়াখুদু ফির রাহমাতি হাত্তা ইয়াজলিসা ফাইযা জালাসা গতামাসা ফিহা। যে ব্যক্তি অসুস্থ ব্যক্তি ব্যক্তিকে দেখতে যায়, যাওয়ার সময় এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে আল্লাহর রহমতে সাঁতার কাটতেছে। কি কাটতেছে? সাঁতার কাটতেছে। সুবহানাল্লাহ বলেন। যখন আল্লাহর কোন বান্দা কোন একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, তখন আল্লাহ রসুল বলতেছেন ওই ব্যক্তি আল্লাহর রহমতের সাগরে সাঁতার কাটতেছে। সুবহানাল্লাহ। আর যখন তার কাছে বসে, রোগাক্রান্ত ব্যক্তির কাছে পাশে বসে যখন মাথায় হাত বুলিয়ে তাকে আশ্বস্ত করে, তাকে সান্ত্বনা দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর রহমতের সাগরের মধ্যে ওই ব্যক্তি ডুব দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের সাগরে ডুব দেওয়া মানে আপনার দুনিয়ার সার্বিক নিরাপত্তা আল্লাহর কাছে, আল্লাহর জিম্মাদার হয়ে যাওয়া, আল্লাহর দায়িত্ব হওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কল্যাণমূলক কাজ, এই সেবামূলক কাজগুলো করার তৌফিক দান করুন, বলি আমিন। আর প্রত্যেক মুসলমানের হক হচ্ছে, কোন মুসলমান ভাই বোন যদি প্রতিবেশী দেশবাসী অসুস্থ হয়ে যায়, তাকে দেখতে যাওয়া আপনার ইমানের একটা দাবি। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমার বন্ধুগণ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্না লিদাইফিকা আলাইকা হাক্কান, অসুস্থ ব্যক্তির প্রতি আপনার দায়িত্ব রয়েছে, আপনার হক রয়েছে, আপনাকে হক আদায় করতে হবে, তার কাছে যেতে হবে, তাকে দেখতে যেতে হবে, তার পাশে বসতে হবে, তাকে সময় দিতে হবে। যদি আপনার প্রয়োজন হয় তাকে ধরাধরি করে হাসপাতালে নিয়ে যেতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আর আপনি যখন কোনো বিপদের সম্মুখীন হয়ে যাবেন, অসুস্থ হয়ে যাবেন, তখন আল্লাহ তাআলা এরকম দেখতে যাওয়ার মানুষের আর অভাব আপনার জন্য হবে না। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্না লিসাদিকিকা আলাইকা হাক্কান, আপনার বন্ধুর প্রতি আপনার হক রয়েছে। আমাদের বন্ধু আছে না নাই? একজন বন্ধু, আপনি নামাজ পড়েন, আপনার বন্ধু নামাজ পড়ে না, তাকে নামাজের দাওয়াত দিতে হবে। কিভাবে আপনি তাকে জান্নাতের পথ ধরিয়ে দিতে পারেন সেই চেষ্টা আপনাকে করতে হবে। একজন বন্ধু খারাপ পথে চলে যাচ্ছে, আপনার দায়িত্ব হচ্ছে, আপনার হক হচ্ছে তাকে খারাপের দিকে ঠেলে দেওয়া নয়, তাকে ফিরিয়ে আনা। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। বন্ধু ছাড়া জীবন কাটাবেন না, কিছু বন্ধু বানাবেন, ভালো ভালো বন্ধু, নামাজি বন্ধু। বেনামাজিদেরকে আপনি বন্ধু বানাবেন কিভাবে? আপনি নামাজের দাওয়াত দেওয়ার জন্য বন্ধু বানাবেন। একজন আপনার এলাকায় একজন হিন্দু ভাই আছে, তার সাথে আপনি বন্ধুত্ব করবেন, তার সাথে বসবেন, তাকে চা খাওয়াবেন, তাকে আপনি ইসলামের সৌন্দর্যগুলো তাকে তুলে ধরবেন। আপনাকে গলা টিপে ধরে তাকে ইসলাম ধর্ম গ্রহণ করাতে হবে তা নয়। আমাদের দেশে যেহেতু আমরা হিন্দু, বুদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে আমরা বসবাস করি, এটা সম্প্রীতির বাংলাদেশ, জুড়ে বলেন ঠিক কিনা? আমরা সকলের সাথে বন্ধুত্ব করি। আমরা যখন স্কুলে পড়তাম, আমার এলাকায় একটা নাফিতের পাড়া আছে, নাফিতের পাড়া, নাফিতরা বসবাস করে, চুল কাটে, সেখানে জলকুমার, অশ্বনী, অমুক সমুক অনেক আছে। আমাদের বিয়েতে তারা আসতো, আর আমরা তাদের বিয়েতে যাইতাম। আমাদের এলাকাবাসী তাদের বিয়েতে সহযোগিতা করত, তারাও এসে মুসলমানদের ঘরে এসে বিয়েতে সহযোগিতা করত। তো আপনার সম্প্রীতি বজায় রাখার জন্য, আপনার যেহেতু পার্শ্ববর্তী লোক অমুসলিম হলেও আপনার দায়িত্ব আছে, কর্তব্য আছে, তাদের হিন্দুদের ও মুসলিমদের বিয়ের সময় আপনি সেখানে যেতে পারবেন, সেখানে আপনি পানি খাইতে পারবেন, সেখানে আপনি খাবার খাইতে পারবেন, সবকিছু করতে পারবেন। শুধুমাত্র তাদের আরাধনার জন্য, তাদের মূর্তির জন্য, তাদের প্রভুর জন্য যে খাবারগুলো পরিবেশন করা হয় সেগুলো আপনি খাবেন না। আপনি অন্যান্য চা খাইতে পারবেন, পানি খাইতে পারবেন, এমনি তারা পারিবারিকভাবে খাওয়ার জন্য যা যা রান্না করে তাও খাইতে পারবেন, তাদের সাথে বসতে পারবেন, তাদের সাথে আড্ডা দিতে পারবেন, সবকিছু করতে পারবেন। তবে আপনার অন্তরে একটা তামান্না থাকতে হবে, আমি আমার ইসলামের এই সৌন্দর্যগুলো তাকে দেখানোর উদ্দেশ্য হলো এই ভাইটা আমার প্রতিবেশী ও মুসলিম ভাইটা যেন আমার সাথে আমি তাকে জান্নাতে নিয়ে যেতে পারি, সেজন্য আমি ইসলামিক সৌন্দর্যগুলো তাকে দেখাচ্ছি, সেজন্য আমার ইসলামের প্রতি উদ্বুদ্ধ হয়ে একদিন কালিমা যেন তার নসিব হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার প্রতিবেশী যদি হিন্দু হয়, অমুসলিম হয়, বুদ্ধিস্ট হয়, তাদেরও হক রয়েছে আপনার ভিতরে, আপনাকে সেই হক আদায় করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। এখন তো কিছু মানুষ আছে শুধু ভালো ভালো বন্ধুগুলো, টাকাওয়ালা, পয়সাওয়ালা, গাড়ি আছে, বাড়ি আছে, এরকম মানুষকে বন্ধু বানাতে চায়। আপনাকে বন্ধু বানাতে হবে আপনার প্রতিবেশী যে খাইতে পারে না তাকেও। আপনাকে বন্ধু বানাতে হবে তাকে যে আপনার সাথে বন্ধুত্ব করতে চায় তাকে। আপনাকে বন্ধু বানাতে হবে তাকে যে বেনামাজি তাকে, তাকে যেন আপনি নামাজিদের দলে নিয়ে আসতে পারেন। একজন মানুষের যখন নামাজটা সুন্দর হয়ে যায়, তার পৃথিবীর ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং অর্থনৈতিক জীবন, তার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, সর্বক্ষেত্রে একজন পরহেজগার, তাকওয়াবান, মুত্তাকি, নামাজি মানুষের সব জিনিস ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য তাবলীগের ভাইয়েরা, তাবলীগের ভাইয়েরা সর্বপ্রথম আপনাকে রাজনীতির দাওয়াত দেয় না। তাবলীগের ভাইয়েরা সর্বপ্রথম আপনাকে ইসলামের জিহাদের দাওয়াত দেয় না। আমার তাবলীগের ভাইয়েরা তাদের একটা তাদের একটা কাজ হচ্ছে সর্বপ্রথম একজন মানুষকে সে নামাজের দাওয়াত দিবে। একজন মানুষ যখন নামাজি হয়ে যাবে তার সবকিছু সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ আপনাকে ফাহিশা কাজ, অন্যায় কাজ, গর্হিত কাজ, মন্দ কাজ থেকে আল্লাহ বাঁচাই রাখবে। এজন্য সর্বপ্রথম আপনি নামাজের ট্রেনিং নেন। নামাজের ট্রেনিং যদি আপনার থাকে, আপনি শারীরিকভাবে সুস্থ থাকবেন। পৃথিবীতে এমন কোনো ফিজিক্যাল এক্সারসাইজ নাই যে ফিজিক্যাল এক্সারসাইজ আপনার শারীরিক সর্বদিকের মহা ওষুধ হবে, যে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, শিরা উপশিরা, এগুলো সব কিছুর এক্সারসাইজ করার জন্য কোনো জিমের মধ্যে নাই। আপনি শুধু নামাজ পড়তে আসবেন, আপনার শরীরের মধ্যে তিনশত পঁয়ষট্টি খানা পার্টস গুলো এমন ভাবে নড়াচড়া করবে, শিরা উপশিরা গুলো পর্যন্ত এক্সারসাইজ করবে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আপনি নামাজের ট্রেনিং নেন, বেশি বেশি নামাজ পড়েন। অবসর টাইম পেয়েছেন নফল নামাজে দাঁড়িয়ে যান, টাইম পেয়েছেন কোরআন পড়েন, আপনার হৃদরোগ হবে না, আপনার হার্ট মজবুত থাকবে, শক্ত থাকবে, আপনার অন্তরটা অন্তরটাতে জামার লাগবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। প্রশান্ত আত্মা যদি আপনি তৈরি করতে চান, জিকিরের কোনো বিকল্প নাই। জিকির হচ্ছে কোরআন, জিকির হচ্ছে নামাজ, জিকির হচ্ছে কোরআন দিয়ে জীবন পরিচালনা করা। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। সময় সংক্ষিপ্ত, আমি শেষ করে দিচ্ছি।